পাড়াতেই দুজন দুজনে ভালোবেসে বিয়ে করেছিলেন। তাদের তিন কন্যা সন্তান হতেই অশান্তির সৃষ্টি হয় পরিবারে। হঠাৎ করেই তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে বৌমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেওয়ার অভিযোগ উঠল খোদ শ্বশুর বাড়ির বিরুদ্ধে। অবশেষে নানির বাড়িতে তিন কন্যা সন্তান নিয়েই আশ্রয় নেয় গৃহবধূ সারমিনা খাতুন। আর এই ঘটনায় এলাকায় গুঞ্জন শুরু হয়েছে।
আমার শ্বশুর ঘাড় ধাক্কাতে বাড়ি থেকে বের করে দিয়েছে।
কেন?
আমার মেয়ে, বড় মেয়ে যখন হয়েছিল তখন আমাকে অতটা অত্যাচার করতো না। আমার তারপর দুই মেয়ে হলো, তখন থেকে আমার সাথে এত অত্যাচার। কালকে ঝামেলা হয়েছে, কালকে ঝামেলা হওয়ার পর থেকে আমার জায়ে আর মামির সাথে ঝামেলা, সেই আমি ঝামেলা আমি কোনো জানি না আমি কিছু, তাও আমাকে এত জড়িত আমাকে ঢুকালছে।
বধূর দাবি, বছর দশেক আগে ভালোবেসে বিয়ে করেন মুর্শিদাবাদের ইসলামপুরের বালুমাটি এলাকার সুজন শেখকে। সেই সময় সবকিছু ঠিকঠাক থাকে, তাদের কোল আলো করে আসে এক কন্যা সন্তান। এরপর আরও দুটি কন্যা সন্তান হতেই মুখ ভারী হয় পরিবারের। স্পষ্টভাবে না বললেও নানান অশান্তিতে থাকতে হতো বধূকে। অন্যদিকে স্বামীতে শুরু করে মদ খাওয়া।
বিয়ে হয়েছিল, দুজনে লাভ ম্যারেজ করে বিয়ে হয়েছিল।
তো তখন মদ খেতে জানতেন না?
না, তখন খেত না। হ্যাঁ, বাপে মদ খায়, বেটাতে চার বেটাতে মদ খায়। আমি এখন চাইছি আমি কেস করবো আমি আমার শ্বশুরের নামে, যেহেতু আমাকে সারাকাল আমাকে এরকম করে, এরকম এবারে থাকতে আমাকে চৌকি উল্টে ফেলে দিল। শুয়েছিলাম, আমাকে ডাকলো, ডাকে উল্টে ফেলে দিল। উল্টে ফেলে দিয়ে আমি এক বছর থেকে আমাকে বাড়িতে উঠতে দিয়েছিল না, ঘরে তালা মারা ছিল। আমি এই নানি বাড়িতে আমি এক বছর ধরে আমি কাটালছি।
কলকাতায় গুল কারখানায় কাজ করে স্বামী সুজন শেখ। সুজনের বাবা লালন শেখও একই কারখানায় কাজ করে। সুজন যা রোজগার করে তা প্রায়ই নষ্ট করে ফেলে মদ খেয়ে। এভাবে সংসার চললেও হঠাৎ করে মঙ্গলবার বিবাদ বাঁধে শাশুড়ির সাথে। এদিকে শ্বশুর বাড়ি ফিরেই বৌমাকে বাড়ি থেকে বের করে দেয় বলেই অভিযোগ।
আমার শ্বশুর ছিল না, ডোমকলে গেছিলো ডাক্তার দেখাতে। ডোমকল থেকে আসার টাইমে মদ খেয়ে এসছে। মদ খেয়ে এসছে, যখন খাইতে যখন দিয়েছে তখন আমার শাশুড়ি যত যা হয়েছে আমার শাশুড়ি শ্বশুরকে বলেছে। বলার পর এবার আমার ওখানে গলি আছে, ওই গলিখানকে আমি যাওয়া আসা করার লেগে আমি পরিষ্কার করছি। আমার পরিষ্কার আমার করা হয়েছে, আমার শুধু ঝাড়টা দিলে এবার হয়ে যাবে। আর ঝাড়টা দিলে আমি ছেলেপেলেকে গা পা দিয়ে খাওয়াবো। সেই টাইমে আমার শ্বশুর আসছে, আমাকে এমন করে ঘাড় ধাক্কা দিয়ে দিল, আমাকে হড়মড় করে ফেলে। আর আমি আরেকটু যদি আরেকটু পড়লে পরে আমার ওই পাঁচিরে মাথাটা আমার ফেটে যেত।
মানে আপনার কি তিনটে কন্যা সন্তান হয়েছে তাই কারণে?
হ্যাঁ।
ঘটনার পরে ইসলামপুর থানায় অভিযোগ জানাতে গেলে প্রয়োজনীয় কাগজ না থাকায় ফিরে আসে সারমিনা। আশ্রয় নেয় তারই নানির বাড়ি। সেখান থেকে বুধবার দুপুরে ইসলামপুর থানায় শ্বশুরের নামে লিখিত অভিযোগ জানায়। যদিও সারমিনার শ্বশুর যাবতীয় অভিযোগ অস্বীকার করেছে। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে।
বের করিনি, কোনো বৌমাকে বের করিনি।
তো ও ফালতু ফালতু মিথ্যা
ফালতু মিথ্যা বললো, ফালতু মিথ্যা।
মানে মিথ্যা অভিযোগটা করার পিছনে কারণটা কি তাহলে?
সে ওকে জিজ্ঞেস করবেন কি কি কারণে ও বলছে, ওকে জিজ্ঞেস করবেন। আমার বক্তব্য আমি কিছু বলিনি, বেটা বউকে বলেছি যে এই জিনিসটা করো না।
আচ্ছা।
এই বাড়িটা এটাও আমার, এটাও আমার। গেট খোলা বলছে, এই গেটটা কেন খুললে?
আচ্ছা।
এই গেটটাও আমার, এই গেটটাও আমার, এই কথা বলেছি।
আচ্ছা।
আর তোমার নানিকে নিয়ে ঝামেলা করছো, এই বাড়ি বাড়ি কথা নিয়ে, তোমার নানিকে ডেকে নিয়ে এসো, যাও। এই যে কথা বলেছি, তাহলে নানি বাড়ি চলে এসেছে, কোনো অসুবিধা নেই।
না, আমি কোনো করিনি, আমি কোনো ঘাট ধাক্কাও দিইনি। হ্যাঁ, কাল রাত্রেও যখন থানাতে কেস করে আসলো, তখন বললাম যে আমার নামে যদি কেস করো তাহলে তোমার এই বাড়িতে থাকার অধিকার নেই। এই কথা বলে।
কেসটা
ওই তো ওই কথা বলার লেগে যে এই গেটটা আমার, ও গেটটা আমার, বাড়িটা আমারই।
তার মানে শোনো, আপনার কোনো দাদা আপনি কিছু বলেন?
না, আমি কিছু
তো রাত্রি।